Gasconade. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বড়াই, গর্ব, দম্ভ, দম্ভ প্রকাশ, দম্ভোক্তি ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বড়াই করা, গর্ব করা, দম্ভ করা, দম্ভ প্রকাশ করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে boast, boasting, bounce, pride, brag ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি নেভার Gasconade.